আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমরা যারা ফেসবুকে কন্টেন্ট তৈরি করি আমাদের সবার একটি কমন সমস্যা হচ্ছে, আমরা যখন আমাদের ভিডিও আপলোড করি তখন কিন্তু আমাদের ভিডিও ভিউ হয় না বা আমাদের ভিডিও রিচ এঙ্গেজমেন্ট কমে যায়, আমাদের পেজেরও কিন্তু রিচ এঙ্গেজমেন্ট অনেকটা কমে যাচ্ছে। আর আমাদের রিচ এঙ্গেজমেন্ট কমে যাওয়ার অনেকগুলো কারণ রয়েছে, তার মধ্যে অনেক তিনটি কারণ খুবই গুরুত্বপূর্ণ। এই তিনটি কারণের মধ্যে প্রথমটি হচ্ছে নিজেদের ভিডিও আমরা নিজেদের দেখে ফেলি। আমরা এমন অনেকে আছি যখন আমরা ভিডিও আপলোড করি তখন ভিডিওতে ভিউ হলো কিনা, কেউ কমেন্ট করছে কিনা, অনেক সময় কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য আমরা ভিডিওতে প্রবেশ করি, যার ফলে আমাদের নিজেদের ভিডিও নিজেরা দেখে ফেলা হয়, যার কারণে আমাদের ভিডিও রিচ এঙ্গেজমেন্ট অনেকটাই কমে যায়। তো এটা যেন না হয় তার জন্য আপনারা আপনাদের ফেসবুকের অটোপ্লে অপশনটি বন্ধ করে রাখবেন। তো কীভাবে আপনারা আপনাদের ফেসবুকের অটোপ্লে অপশনটি অফ রাখবেন সেই বিষয়ে আমার একটি ভিডিও রয়েছে, আপনারা তাহলে সেই ভিডিও দেখতে পারেন। সেই ভিডিওটির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্স এবং আই বাটনে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকেও দেখতে পারেন। ভিডিও রিচ এঙ্গেজমেন্ট কমে যাওয়ার দ্বিতীয় এবং দুই নম্বর কারণ হচ্ছে আমরা যখন ভিডিও আপলোড করি সেই ভিডিও আমরা বিভিন্ন গ্রুপে শেয়ার করি, আমাদের ভিডিও কোনো গ্রুপে শেয়ার করা যাবে না। আমরা যখন আমাদের কোনো ভিডিও কোনো গ্রুপে শেয়ার করি সেই গ্রুপের যে অনার আছে সে কিন্তু ভিডিওটা চেক করে, অনেক সময় সে ভিডিওটা ডিসলাইক মেরে দেয়, অ্যাপ্রুভ করে না, তার ফলে কিন্তু আমাদের ভিডিওটি আমাদের একটা ক্লেম খেয়ে যায়, যার কারণে আমাদের ভিডিওটি রিচ এঙ্গেজমেন্ট কমে যায়। তাই আমরা কখনো আমাদের কোনো ভিডিও অন্য কোনো বা পরিচিত ছাড়া কোনো গ্রুপে শেয়ার করবো না, তাহলে কিন্তু আমাদের ভিডিও রিচ এঙ্গেজমেন্ট কমে যাবে। ভিডিও রিচ এঙ্গেজমেন্ট কমে যাওয়ার তৃতীয় এবং শেষ কারণ হচ্ছে আমরা আমাদের পেজের বা আইডির লিঙ্ক কিন্তু সবার মধ্যে শেয়ার করি। দেখা যাচ্ছে অনেক বন্ধু বান্ধব রয়েছে আমাদের, তাদেরকে বলি যে আমরা এই আইডিতে দিয়ে আমার এই ভিডিওটা দেখ, দেখলে চা খাওয়াবো বা এইসব কিছু আমরা কিন্তু বলে থাকি, যার কারণে কিন্তু ফেসবুক কোম্পানির কাছে এটা একটা ক্লেম হিসেবে ধরে নেয়, কারণ যেহেতু তারা আমার আইডির লিঙ্ক হিসেবে ঢুকে আপনার ভিডিও দেখতেছে, সেই হিসেবে আপনার ফেসবুক কোম্পানি কিন্তু এটা বুঝে ফেলে এবং বোঝার কারণে আপনার ভিডিও রিচ এঙ্গেজমেন্ট কমিয়ে দেয়। তো আশা করছি আপনারা যদি এই তিনটি স্টেপ ফলো করতে পারেন তাহলে আপনাদের ভিডিও রিচ এঙ্গেজমেন্ট এবং সর্বোপরি আপনার পেজের রিচ এঙ্গেজমেন্ট কখনোই কমবে না। আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। আজকের মতো আমি আরিফ এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।